আপনি কি ওয়ার্ক ভিসায় সমৃদ্ধশালী ধনী দেশ নিউজিল্যান্ডে যেতে চান? পঞ্চাশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিয়েও বাকি টাকা কিস্তিতে পরিশোধ করে নিউজিল্যান্ডে যাওয়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো সাত বাংলাদেশ ট্যুর অ্যান্ড ট্রাভেলস। যেসব কাজ রয়েছে: construction, welder, mason, tiles mason, painter, electrician, steel fixer, carpenter, rod binder ইত্যাদি। Hotel, restaurant, pizza maker, cook, chef, waiter, restaurant boy, cleaner ইত্যাদি। ডেইরি ফার্ম জেনারেল ওয়ার্কার্স। থাকা খাওয়ার সুবিধা কোম্পানি প্রদান করবে। যোগ্যতা এসএসসি অথবা এইচএসসি অথবা গ্র্যাজুয়েট অথবা মাস্টার্স। বেসিক ইংরেজি জানা আবশ্যক। কাজ জানা থাকলে অগ্রাধিকার। আমাদের বিশেষত্ব একশো percent visa processing guarantee. Visa না হলে অগ্রিম টাকা ফেরত। স্ট্যাম্প দলিলে চুক্তিপত্র। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা চলে আসুন আমাদের অফিসে, মহাখালী নিউ ডিওএইচএস রোড ত্রিশ, হাউস চারশো উনিশ।